আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিশেষ করে যারা মিডল ইস্টে আছে তারা বলতে পারবে যে মিডল ইস্টে আপনার চাকরি বাকরির পাশাপাশি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে যে ইকামা বা বৈধতা, যে বৈধতার যে একটা খরচ। আর বিশেষ করে আপনার সৌদি আরবে বর্তমানে ইকামা খরচটা অনেক বেশি এক্সপেন্সিভ, যার কারণে হাজার হাজার মানুষ অবৈধ হয়ে আছে। এবং কি এর মধ্যে যারা বিশেষ করে যারা ভিসার ব্যবসা করে তাদের মধ্যে একটা চক্র সিন্ডিকেট করে, এবং কি আপনার যারা নতুন আসে তাদেরকে আপনার তিন মাসের করে ইকামা দেওয়া হয়। বিশেষ করে দুই হাজার একুশ থেকে তেইশ সালের মধ্যে এই ঘটনাটা সবচাইতে বেশি বেশি সবচাইতে বেশি ঘটছে। আর একজন নতুন মানুষ যখন আসে তখন সে একটা পজিশনে যাওয়ার, তার একটা পজিশন তৈরি হইতে হইতে তিন মাস, ছয় মাস, নয় মাস কিংবা তার চাইতেও বেশি সময় লেগে যায়। যার কারণে আপনার তিন মাসে ইকামা দেওয়ার পরে তিন মাস পাসপোর্ট, ছয় মাসের যে একটা মেয়াদ, এই ছয় মাসটা এক্সপায়ার এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যে নতুন একজন মানুষের কাছে আর তখন হাতে আসলে খুব বেশি একটা কিছু করার থাকে না যে এখন যে ইকামা রিনিউ করবে এত টাকা খরচ করে, বা আসলে এই সুযোগটা সবসময় হয়ে ওঠে না। এটার ভুক্তভোগী আমি নিজেও, আমি যার কারণে গত প্রায় আপনার দুই বছরের উপরে আমি দুই হাজার বাইশ সালের জুনের ছয় তারিখে আমার ইকামা ইকামা এক্সপায়ার হয়ে যায়, এবং কি ওই থেকে এখন পর্যন্ত আমি অবৈধ ছিলাম। ওই থেকে গত কালকে পর্যন্ত আমি অবৈধ ছিলাম। প্রায় দুই বছরের উপরে আমি নিজেই অবৈধ থাকি। এবং কি একজন আপনার আসলে আমি বলতে পারবো যে মিডল ইস্টে আপনার একজন অবৈধ মানুষের লাইফটা আসলে কেমন। প্রায় দুই বছর আমি এই সময়টা কাটাই আসছি। অনেকটা যে কচু পাতার উপরে যে এক ফোঁটা পানির মতো, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, মনে হইতেছে যে কোনো মুহূর্তে পড়ে যাবে, এই একটা অবস্থা। যে আপনার আমরা যখন বাসা থেকে যখন বাইরে হয়ে আসি, আল্লাহ না করুক যদি আপনার চেকের মধ্যে যদি পড়ে যায় তাহলে সৌদি আরবের লাইফ শেষ। এইরকম সময় প্রায় দুই বছর উপরে কাটিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমার ইকামাটা হয়ে গেছে। মনে হইতেছে যে আপনার প্রবাস লাইফে অনেক দিন পরে, মানে প্রবাস লাইফে প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছি। বাসা থেকে কোনো প্রকার চিন্তা ছাড়া বাইর হয়ে আসছি। এই যে একটা মানে ফিলটা, এই ফিলটা নেয়ার আকাঙ্ক্ষা দীর্ঘদিনের, প্রায় দুই বছরের উপরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার বৈধতা হয়ে গেছে। এমনকি আমাদের অনেক অনেকজন আসলে এই বিষয়ে জানার আগ্রহ দেখিয়েছেন যে অনেকে আসলে আমি এই যে ইকামা না থাকা সত্ত্বে কারণে আমি আসলে অনেকের সাথে অনেকভাবে যোগাযোগ করি না, যে বিশেষ করে আমাদের যে নিজস্ব লোকজন আছে অনেকে ফোন দিলে জিজ্ঞেস করতো যে ইকামা হয়েছে কি না, বা এই বিষয়গুলো জিজ্ঞেস করলে ওইরকম কোনো অ্যাকুরেট কোনো উত্তর না থাকাতে, যদি না হয় এটা হয় না এটা বললে আসলে অনেকে একটু মনে হইতেছে একটু যে মন খারাপ হয়েছে বা এরকম। যার কারণে আমি বিশেষ করে অনেকের সাথে দীর্ঘদিন আসলে যোগাযোগ করি নাই, কেউ কল দিলে বিশেষ কোনো প্রয়োজন না থাকলে হয়তো কলও রিসিভ করি নাই, এরকম একটা পরিস্থিতি গেছে। যাক আলহামদুলিল্লাহ, সবার উদ্দেশ্যে আমি আসলে ভিডিওটা করলাম যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে দীর্ঘ দুই বছর পরেই, দুই বছরের চাইতে বেশি সময় পরে আমার বৈধতা হয়ে গেছে, এবং কি এমন জায়গায় বৈধতা হয়েছে এটা আসলে আল্লাহ তাআলার শুকরিয়া কীভাবে আমি আদায় করবো এটা মানে ভাষায় প্রকাশ করা যাইতেছে না।